उनी, आ आ आ आ है। जो, जो लोग ज्वाइन कर रहे सभी को प्रणाम डिप्रेशन रिलीफ चैरिटेबल ट्रस्ट का डेली एक्टिविटी जारी है जो मालिक है किधर से है कहाँ से है सब कुछ पता चलेगा तो पूरा वीडियो पर बने रही है बारी कथा है कैनोन सिचुएशन सब कुछ जानते পারবেন সম্পূর্ণ ভিডিওতে আটকে থাকুন তার আগে একটু কমেন্ট এর মাধ্যমে জানাবেন লাইভের অডিও এবং ভিডিও কোয়ালিটি ঠিক আছে কিনা কমেন্ট কে থ্রু ইনফরমেশন दीजिए इट्स লাইভ কা অডিও অর ভিডিও কোয়ালিটি আচ্ছা হ্যায় অর বুরা হ্যায় নমস্কার জি নমস্কার হ্যালো আ কে भैया क्या नाम है आपका कुछ भी नहीं घर किधर है घर में नहीं है कोई नहीं है हम ना रहा हम यहीं रहते हैं मंजिल मस्जिद हमारे घर है कितना दिन हुआ घर से बाहर हो पता नहीं हमने होते वो हमारा घर नहीं मन्द है किसी का है মতো ভাষা তো হিন্দি দেব ম্যাডাম থ্যাংক ইউ সুরজ এসকে থ্যাংক ইউ সো মচ ওনার পিছনের চুলটা দেখুন তাহলে সব দেখি না মালিক কাল কাহাত দেখিয়ে এসব কিছু দেখলেকে বাদ মেরা মন মেয়ে থটস আ রায় যে মালিকে বহুত দিন সে ঘর সে বাহারে ওনার এই পরিস্থিতি দেখে আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে উনি দীর্ঘদিন ধরে গৃহহীন জীবনযাপন করছে ওনার মুড সুইং খুব হাই যখন তখন ওনার মুড সুইং করতে পারে এক সেকেন্ড যখন তখন উনি যা খুশি করতে পারে তাই সম্পূর্ণ ভিডিওতে আটকে থাকুন থ্যাংক ইউ মঈদুল ইসলাম নাহিদুল ইসলাম ফ্রম বাংলাদেশ থ্যাংক ইউ যে সকল মানুষ যুক্ত হচ্ছেন সবাইকে হৃদয় থেকে আন্তরিক ধন্যবাদ জানাই ডিপ্রেশন রিলিফ চ্যারিটেবল ট্রাস্টের প্রত্যেক দিনের অ্যাক্টিভিটি বজায় আছে থ্যাংক ইউ রাজাদা আস থ্যাংক এই লাইভটাকে একটু শেয়ার করবেন এই লাইভটাকে একটু শেয়ার করবেন বাকিদের মনে অনুপ্রেরণা পৌঁছানোর জন্য লাইভ কথাটা শেয়ার কীজিয়ে দুশো কিমান মেয়ে ইন্সপিরিয়েশন ভেজনে কে লিয়ে হুম হুম এরকম মানুষ যারা মানসিক দিক দিয়ে অসুস্থ দেখুন মাথার মধ্যে বালি নোংরা এরকম মানুষ যারা মানসিক এবং গৃহহীন এরকম মানুষ দেখলে একটু সহযোগিতা করবেন সবাই অ্যাগ্রেসিভ হয় না কিছু কিছু মানুষ সত্যি ভালো হয় সবাই নেশাগত কারণে মানসিক ভারসাম্যহীন নয় কেউ কেউ পরিস্থিতিগত কারণে ইন্টারনাল কেমিক্যাল রিয়াকশন অ্যাক্সেনের জন্য মানসিক ভারসাম্যহীন হয়ে অদ্ভুত গৃহহীন জীবনযাপন করছে আপনার এলাকায় থাকে এরকম মানুষদের একটু সহযোগিতা করবেন থ্যাংক ইউ সো মাচ মুস্কাত বাই আর্ট মুস্কান বাই আর্ট দীনেশ মুস্কান বাই আর্ট আই ডু নট নো হো আর ইউ প্লিজ টাইভ প্রপারলি থ্যাংক ইউ ডিপ্রেশন রিলিফ চ্যারিটেবল ট্রাস্টের গতি বজায় রাখার জন্য যদি সম্ভব হয় মাসে একদিন নিজের সামর্থ্য অনুযায়ী একটু পাশে থাকার চেষ্টা করবেন ডিপ্রেশন রিলিফ চ্যারিটেবল ট্রাস্ট কি ডেলি কে লিয়ে রাখনেকে মায়না একদিন খুদকে সামর্থ্যকে অনুসার থাকা মদতা কোশিশ মে পার্সোনাল রিকোয়েস্ট बाल का हालत देखिए होल्ड ऑन थैंक यू सो मच के सिंह थैंक यू हेलो थैंक यू गजेंद्र सिंह हेलो थैंक यू सो मच जो लोग जैन के सबसे निवेदन करूंगा इस लाइव को थोड़ा शेयर कीजिए मानसिक रूप से बीमार लोग बेघर लोग इंसान होता है ऐसा लोगों को भी परिवार है किसी कारण की वजह से आज ऐसा हालात है ऐसा लोगों को मदद करना चाहिए इसलिए थोड़ा इस वीडियो को शेयर कीजिए दूसरों को इंस्पिरेशन देने के लिए मुस्कान बाई आर्ट आमी एखन अपनार संगे व्हाट्सअपे कथा हुए सर ओके ओके अपनारे हमारे व्हाट्सएपे कथा हुआ थैंक यू थैंक यू थैंक यू, यू, यू इम री असात मिया थैंक यू सो मच हाँ थैंक यू सो मच रौनक थैंक यू थैंक यू थैंक यू डिप्रेशन रिलीफ चैरिटेबल ट्रस्ट पर कम्युनिकेट करने के लिए सपोर्ट करने के लिए हम लोगों की फ़ोन पे पेटीएम गूगल पे कॉलिंग व्हाट्सएप नंबर सेम एट फाइव एट फाइव एट ट्रिपल सिक्स डबल एट थैंक यू कनिका सरकार मैडम प्रत्येक दिन धोरे लाइव है जुक्त था कर थैंक यू एम जमेल हेलो हेलो थैंक यू सो मच हेलो থ্যাংক ইউ সো মাচ মোহাম্মদ আসাদ মিয়া আপনি লিখছেন আপনাদের জন্য অন্তর থেকে দোয়া রইল থ্যাংক ইউ দোয়া করার জন্য ঈশ্বরের কাছে আল্লাহর কাছে থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ আপনিও ভালো থাকবেন নিজের এবং নিজেদের খেয়াল রাখবেন ওনার শরীর স্বাস্থ্য খুবই ভালো বাংলার মানুষ নয় ওনাকে আমরা প্রথমবার দেখছি ইস্টার্ন মেট্রোপলিটন বাইপাসের উপর ওই দিকটায় বৃষ্টি হচ্ছিল বলে এই দিকটায় কাজ করছি এখানেও বৃষ্টি আসবে থ্যাংক ইউ ডালিয়া ব্যানার্জি মাসে একদিন পাশে থাকার চেষ্টা করবেন ধন্যবাদ আপনার কমেন্টের জন্য থ্যাংক ইউ চিত্র থ্যাংক ইউ সো মাচ অভিজিৎ এফ এফ জিরো জিরো সেভেন থ্যাংক ইউ সো মাচ মানসিক ভারসাম্যহীন হওয়ার পিছনে বিভিন্ন কারণ আছে তার মধ্যে অন্যতম প্রধান কারণ হল নেশা যে সকল পোলাপানরা গাঁজা সেবন করছিস তাদের পরিস্থিতি এরকম হতে পারে তাই নিয়ে নেশা থেকে দূরে থাক থ্যাংক ইউ সো মাচ বিজেন্দ্র ঠাকুর হ্যালো হ্যালো থ্যাংক ইউ সো ডিপ্রেশন রিলিফ চ্যারিটেবল ট্রাস্ট কি লাইফ পার হ্যালো হাই হ্যালো কান্না জরুরত নেই ডিরেক্ট আপনার ফিলিংস শেয়ার কিছু থ্যাংক ইউ সো মাচ অনিন্তিনো কাল লোস থ্যাংক ইউ সো মাচ মোহাম্মদ থ্যাংক ইউ মোহাম্মদ আলি হ্যালো থ্যাংক ইউ জাগৃত ডায়রি প্রত্যেকদিন লাইভে যুক্ত হওয়ার জন্য কালকে অ্যাকচুয়ালি আমি অন্য কাজে ব্যস্ত ছিলাম আমি একটু লিগাল ইস্যুর জন্য আমাকে কালকে কোর্টের কাছাকাছি একটি জায়গায় যেতে হয়েছিল তাই আমি কালকে লাইভ করতে পারি না কালকে আমাদের টিম অ্যাক্টিভ ছিল আমি ছিলাম না অ্যাক্টিভ থ্যাংক ইউ সো মাচ হ্যালো ইন্ডিয়া থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ জয়ন্ত কর্মকার জয়ন্ত বাবু নমস্কার ভালো থাকবেন

लड़की देख के हाय हेलो मत कीजिए ठीक है दोस्त करना है तो आपके एरिया पर कीजिए इधर मत कीजिए आई हेट दिस टाइप ऑफ पीपल दोस्त ऑलवेज फाइंडिंग गर्ल्स फॉर टाइम पास डोंट डो डू इट ओके आई डू नॉट नो वॉट इज योर प्रॉपर लैंग्वेज ओके थैंक यू मोहम्मद असद थैंक यू राजा दास थैंक यू मोमी यू शू मी वाइटी थैंक यू हेलो हेलो আমাদের লাইভে এসে হায়ালো করার প্রয়োজন নেই ডিরেক্ট আপনার ফিলিং শেয়ার করতে পারেন আমরা রিলিফ চ্যারিটেবল ট্রাস্ট আমরা লোক দেখিয়ে এইরূপ মানুষদের পাশে থাকি যারা মানসিক রূপ অসুস্থ এবং গৃহহীন এইরূপ মানুষদের সেবা করে থাকি আপনি আমাদের ইউটিউব চ্যানেল নতুন ফেসবুক পেজ কারণ পুরোনো ফেসবুক পেজটা বাংলাদেশিরা করে নিয়েছে আমাদের নতুন ফেসবুক পেজ ইনস্টাগ্রাম এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনি আমাদের ডেইলি অ্যাক্টিভিটি আপডেট রাখতে পারেন যারা আমাদের সাপোর্টার তারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের ডেলি আপডেট রাখতে পারেন না আমরা আমি প্রত্যেক দিন লাইভ আসতে পারছি না আমারও ব্যস্ততা চরমে কারণ আমি অনেক বিষয় আমাকে ফোকাস করতে হয় ফিল্ড অ্যাক্টিভিটিতে আমি থাকার চেষ্টা করি প্রত্যেক দিন যেরকম আজকে এই মানুষটির সঙ্গে আছে এই নিয়ে আমাদের তিন নম্বর মানুষ আমি এরপর এখান থেকে বেরিয়ে যাবো অন্য কাজে আমার টিম চলে যাবে আমাদের টিম চলে যাবে অন্যদিকে এইভাবে আমাদের অ্যাক্টিভিটি চলছে আমি চেষ্টা করি থাকার তবে ভবিষ্যতে ব্যস্ততার জন্য কতটা থাকতে পারবো জানি না হ্যালো ইন্ডিয়া নেক্সট মান্থে আমার বার্থডে থ্যাংক ইউ সো মাচ আপনি আপনার বার্থডে যদি সেলিব্রেট করতে চান আমাদের ডিপ্রেশন রিলিফ চ্যারিটেবল ট্রাস্টের ইউনিক অ্যাক্টিভিটির মাধ্যমে তাহলে হোয়াটসঅ্যাপ করবেন আগের থেকে দিন বুক করার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার এইট ফাইভ এইট ফাইভ এইট ট্রিপল সিক্স ডাবল এইট হোয়াটসঅ্যাপ নাম্বার এইট ফাইভ এইট ফাইভ এইট ট্রিপল সিক্স ডাবল এইট থ্যাংক ইউ চিটো মারানাস থ্যাংক ইউ আই নো হুইচ ল্যাঙ্গুয়েজ ইয়োর হুইচ ইজ ইউর ল্যাঙ্গুয়েজ প্লিজ টাইপ ইংলিশ হিন্দি আর বেঙ্গলি আই ডোন্ট নো আদার্স ল্যাঙ্গুয়েজ থ্যাংক ইউ সোমা থ্যাংক ইউ সো মা সোমা ম্যাডাম আপনার মূল্যবান সময়ের জন্য থ্যাংক ইউ সো মাচ অন্ন দা বাস জিরো সেভেন থ্যাংক ইউ থ্যাংক ইউ কণিকা সরকার ম্যাডাম ফ্রম লক্ষ্মীকান্তপুর থ্যাংক ইউ সো মাচ ফর ইউর ভ্যালুয়েবল টাইম থ্যাংক ইউ আসিফ রেজা হ্যালো হ্যালো থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ আমাদের অ্যাক্টিভিটি দেখে অনেকেই দাঁড়িয়ে যায় আমাদের অ্যাক্টিভিটি দেখেই অনেকে অনেক ধরনের মন্তব্য করে কিন্তু কেউ ধরতে আসে না সহযোগিতা করতে আসে না ওনার প্রাইভে পার্টটা দেখা যাচ্ছে রে লাইভে মাথায় জল দে থ্যাংক ইউ ডালিয়া ব্যানার্জি থ্যাংক ইউ সৌমর জীবন থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ফর ইয়ার ভ্যালুয়েবল টাইম থ্যাংক ইউ সুদীপ মুখার্জি সুদীপ মুখার্জি আপনি প্রথমবার এসছেন এটা কী করছি এটা কীরকম প্রশ্ন হয়ে গেল বলুন তো একটি বাচ্চা স্কুল ড্রেস পরে যাচ্ছে পিঠে ব্যাগ নিয়ে আর আপনি বলছেন কোথায় যাচ্ছ বাবু যাই হোক আমরা মানসিক রূপ অসুস্থ ব্যক্তি যারা গৃহহীন হোমলেস তাদের রুমিং করাই আগে এদের খাবার দিতাম এখন ওই চুলদারিটা কাটিয়ে দিই নতুন পোশাক দিই এই লোক দেখানো অ্যাক্টিভিটি করি এই অ্যাক্টিভিটি দেখে যদি পরিবারের লোক চিনতে পারে তখন পুনরায় আমরা খোঁজার চেষ্টা করি প্রথম অর্ধে আমরা রেস্কিউ করতে পারি না বন্দি বানিয়ে রাখতে পারি না ভারতীয় আইন অনুযায়ী সেবা করার পর ছেড়ে দিই আর রিপিট ওয়ান্স সেকেন্ড ইস মালিককে কই মিসিং ইনফরমেশন কইবি কইবি ইনফরমেশন আমার পাস প্যালেসে নেই এস মালিককে মিলাইয়ে কি ইস্টার্ন মেট্রোপলিটন বাইপাসকে নজদিক এক জায়গা পর हम लोग हमारे हिसाब से सेवा कर रहे हैं जा, उसके जा, बाद जा, हम लोग छोड़ देंगे क्योंकि पकड़ के रखने का रूल्स गवर्नमेंट से नहीं है उसके बाद जब घर का पता आएगा फिर से ढूंढने का काम शुरू करेंगे थैंक यू शो मोर जीवन थैंक यू सो मच सोमोजीत थैंक यू कुसुम देवी थैंक यू सुदीप मुखर्जी थैंक यू बीबी थैंक यू सो मच अगर मुझ যে সকল মানুষ প্রত্যেক মাসে ডিপ্রেশন রিলিভ চ্যারিটেবল ট্রাস্টের ডেলি অ্যাক্টিভিটি বাঁচিয়ে রাখার জন্য মাসের একদিন সহযোগিতা করেন সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই এই মাসেও একটু পাশে থাকার চেষ্টা করবেন থ্যাংক ইউ বাপ্পা সাহা থ্যাংক ইউ সো মাচ মাসে একদিন পাশে থাকার চেষ্টা করবেন থ্যাংক ইউ এস মাজি থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ সো মোর জীবন থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ জোড়ে লোক হার মাইনে ডিপ্রেশন রিলিভ চ্যারিটেবল ট্রাস্ট পারি অ্যাক্টিভিটিকে খুদকে সামর্থ্য অনুসার সাপোর্ট করতে সবাই দিল সে বহুত বহু ধন্যবাদ আগস্ট মহিনা মদি কাজ ডেলি একটিভিটি বরকর রাখতে খোল দো খোল দো নয় পেন দেন খোলো খোলো নয় পেন দেন খোলো বেটা খোল দো মালিক খোল দু সবকু খোল দু সমস্যা নিয়ে বেশিরভাগ ভারতীয়রা সচেতন নয় আপনি প্লিজ ওয়েট মালিককার ড্রেস পরিবর্তন হওয়ায় একটু অপেক্ষা করুন ওনার পোশাক পরিবর্তন হচ্ছে থ্যাংক ইউ সৌরভ সরকার অনেকদিন পর আপনার কমেন্ট পেলাম থ্যাংক ইউ সৌরভ স্যার থ্যাংকস ফর ইউর কমেন্ট ফ্রম লক্ষ্মীকান্তপুর মাসে একদিন পাশে দেখার চেষ্টা করবেন থ্যাংক ইউ শুভদিপ চৌধুরী ফ্রাম দুর্গাপুর থ্যাংক ইউ সো মচ থ্যাংক ইউ আরুতি গোসাই হ্যাঁ ওখুন থ্যাংক ইউ সো মচ পি ভাড়ু থ্যাংক ইউকে সেভেন এইট সিক্স থ্যাংক ইউ থ্যাংক ফর ইয়ার পজিটিভ কমেন্ট ডিপ্রেশন রিলিফ চ্যারিটেবল ট্রাস্টের ডেলি অ্যাক্টিভিটির আপডেট পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলে নজর রাখবেন নজর রাখবেন আমাদের ইনস্টাগ্রামে নজর রাখবেন আমাদের নতুন ফেসবুক পেজে এই সকল চ্যানেল পেজের লিঙ্ক পাওয়ার জন্য হোয়াটসঅ্যাপ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দুটো প্রাইমারি অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর এইট ফাইভ এইট ফাইভ এইট ট্রিপল সিক্স এইট অল্টারনেটিভ হোয়াটসঅ্যাপ নাম্বার নাইন জিরো ডবল এইট ডবল ফোর এইট ফাইভ এইট ফাইভ बसा एरे को एरे को बसा एरे सोरा एरे सोरा अरे भैया क्या कर रहे हैं खाना खाना देंगे चलो चूतिया ना हूं मैं ए खाना खाओ चूतिया और क्या ये गाली दिस से ले लो खाना ले लो आ जाओ हां बैठो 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 वहां बैठो इधर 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 अरे खावर उबर के देने का आवे अरे भेड़ा अरे ये तो खाना खाना दे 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 যে সকল মানুষ আজকের লাইভের সময় দিলেন সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই যে লোক আজকে লাইফ টাইম দিয়া সব কে দিল লে বহুত বহু ধন্যবাদ হাবার স্টাইল দেখ চলুন আমাকে বেরোতে হবে ব্যস্ততার মধ্যে আছি যারা যারা লাইভে এসে সময় দিলেন সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই চলিয়ে চলতে হ্যাঁ দু আমি ইয়াদ রাখনা না থ্যাংক ইউ সো মাচ ফর ইউর ভ্যালুয়েবল টাইম টেক কেয়ার জয় হিন্দ জয় হিন্দ